উত্তরের হিমেল হাওয়ায় চুয়াডাঙ্গায় জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে গোটা জনপদ। সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ নিয়ে বিস্তারিত জানাতে চুয়াডাঙ্গা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, আজকে তো তাপমাত্রা তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, শীতে জনজীবন ও প্রকৃতিতে কেমন প্রভাব পড়েছে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, গতকালকে কিন্তু চুয়াডাঙ্গায় তাপমাত্রা ছিল পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, সেটি আজকে সকালে নয়টায় কমে দাঁড়িয়েছে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। মধ্যরাত থেকেই কিন্তু ঘন কুয়াশায় পুরো এলাকা কিন্তু একেবারে ঢেকে গেছে। সাধারণ মানুষ যারা চলাফেরা করছে, বিশেষ করে গাড়ি চালাচ্ছে, চলাচল করছে যারা মোটরসাইকেল, তারা কিন্তু হেডলাইট জ্বালিয়ে তাদেরকে কিন্তু চলাফেরা করতে হচ্ছে। এ কারণে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে, বিশেষ করে শ্রমজীবী মানুষ রয়েছে, তারা কিন্তু বেশ বিপাকে পড়েছে। তারা কাজে বের হচ্ছে, কাজে বের হয়ে কিন্তু কাজ না পেয়ে ফিরে আসছে। এছাড়া কিন্তু সবচেয়ে বেশি দুর্ভোগে রয়েছে কিন্তু এই শীতজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে রোগীরা হাসপাতালে ভর্তি হচ্ছে। চুয়াডাঙ্গা সদর হসপিটালে আমরা সকালে খোঁজ নিয়ে যেটি দেখেছি, চুয়াডাঙ্গা সদর হসপিটালে শিশু ওয়ার্ড, যেটি বিশ বেডের শিশু ওয়ার্ড, সেখানে রোগী ভর্তি থাকছে প্রতিদিন প্রায় শতাধিক রোগী। এই বিশ বেডের এগেনস্টে কিন্তু এই শতাধিক রোগী চিকিৎসা দিতে গিয়ে কিন্তু বেশ হিমশিম খেতে হচ্ছে ডাক্তার নার্সদের।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, গতকাল এবং গত পরশু দিন কিন্তু চুয়াডাঙ্গার আকাশ মেঘলা ছিল, এই কারণে তাপমাত্রার যে পারদ সেটা কিছুটা বেড়েছিল। এখন সামনের যে দিনগুলো রয়েছে সেই সামনের দিনে তাপমাত্রা পারদ কমতে থাকবে। এছাড়া কিন্তু আমরা আবার জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, জেলা প্রশাসনের পক্ষ থেকে যেটি আমাদেরকে জানানো হয়েছে, ইতিমধ্যেই চুয়াডাঙ্গা জেলায় ত্রাণ মন্ত্রণালয় থেকে প্রায় দশ হাজার কম্বল এসেছে এবং চারটি উপজেলায় বারো লক্ষ নগদ টাকা এসেছে। সেই বারো লক্ষ নগদ টাকা দিয়ে কিন্তু কম্বল কেনা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু বিতরণ শুরু হয়েছে এবং বিতরণ শেষ পর্যায়ে। সাধারণ যারা ভুক্তভোগী রয়েছে তারা বলছে এটা প্রয়োজনীয় একেবারে অপ্রতুল, আরো যদি কম্বল আসে তাহলে শীতার্ত মানুষ যারা রয়েছে তারা কিন্তু বেশ স্বস্তি বোধ করবে। এছাড়া কিন্তু আমরা শহরের ঘুরে দেখেছি, সেখানে তো শীত শীতার্ত এবং নিম্ন আয়ের মানুষ যারা রয়েছে তারা কিন্তু খড়কুটে জ্বালিয়ে কিন্তু শীত নিবারণের চেষ্টা করছে। তো সুনন্দা, চুয়াডাঙ্গা থেকে এই ছিল শীতের সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, আপনাকে ধন্যবাদ।